আজ 28 অক্টোবর মঙ্গলবার, আর আজ সকাল 5:30টায় আগরতলা থেকে বেঙ্গালুরুগামী, মানে আগরতলা এসএমভিটি বেঙ্গালুরু এক্সপ্রেস ছাড়ার কথা ছিল, তো কিছুটা দেরি হয়ে যায়, তার জন্য আজকে কিন্তু সকাল 8টায় আগরতলা স্টেশন থেকে ছাড়বে আগরতলা এসএমভিটি বেঙ্গালুরু এক্সপ্রেস। সেই দৃশ্য আপনাদের দেখাবো, চলুন। আর এই ট্রেন ব্যাঙ্গালোর গিয়ে পৌঁছবে 2 রাত 3 দিনের সফর শেষ করে রাত 11টা বেজে 40 মিনিটে ব্যাঙ্গালোর। এই হচ্ছে আগরতলা ব্যাঙ্গালোর এসএমভিটি এক্সপ্রেস। এই যে ছেড়ে দিল আগরতলা এসএমভিটি বেঙ্গালুরু এক্সপ্রেস, যা গিয়ে পৌঁছবে আজ 28 তারিখ, বেঙ্গালুরু গিয়ে পৌঁছবে 30 তারিখ রাত 11:30টায়। ছেড়ে দিল আগরতলা এসএমভিটি এক্সপ্রেস। আর এই ট্রেনে কোনো নন এসি কামরা বা জেনারেল কোনো কামরা নেই, সবই কিন্তু এসি। হামসাফার এক্সপ্রেস।